ওরে বাড়ি নাইকা গাড়ি নাইকা, ওরে বাড়ি নাইকা গাড়ি নাইকা, কোনো কিছু চাই না, ভাবির প্রেমে হইলাম দিবানা। ও বন্ধু রে, ভাবির প্রেমে হইলাম দিবানা।
মস্তু ভুসুরের মধ্যে ভাইছস কি?
মস্তু আয়ো।
মস্তু সন্ধ্যাবেলা কেন যাওয়া লাগবো বুঝছস? রেডি হাইরা হাইরা এই যা, এই যে গেছে গা, গেছে গেছে গা। পাইছে যে কি হারামজাদা, পাইছে যে কি।
ভাবি আইনা আমার এই বেড়া বান্ধার লাগে এটা কেনসন?
না মস্তু আলাপ আছে তোমার লগে, বেড়াটা বাইন্দালো।
ভাবি তোমার গাছের বড়ই খাবো বদ দিও না, প্রাণের ভাবি গো, তোমায় ছাড়াই আমি বাসুম না। ওরে একলা খাটে শুয়া থাকি। আল্লাহ আল্লাহ,
আজকে আমার ভাই তুই তুই আমার বাচ্চা
কাম করে দিতাছি।
কাম করে দিতেছিস মানে? তুই আমার বাড়ি কাম করবি কে? আমার বাড়ি আছিস কে তুই?
না না, তুমি প্রতিদিন কি ভাবছো এটা কোথায় কি ভাই আর কত
কি ভাবতাম ভাবতাম কি কি ভাবতাম ভাই? আমার বাড়ির কাম আমি করতারি না। আরেকবার
তুমি বাইত নাই এলাকা মস্তু রান্না বেড়াটা বান্ধাইছি,
মস্তুর আনতে গেলি কে? আমার বাড়ির বেড়া আমি বানবাম, আর বড়ই খাতি আমার গাছ হতে বড় তুই খাতি। হু এটা কোনোদিন হইতো না। তুই মস্ত এটা কেন কে? হাসা কথা কইল, হাসা কথা ক।
বেড়া বান্ধাইবার লাগে ডাক আনছি মস্তুরে।
বেড়া আমি বানতারি, তুই আইছস কেলি?
তে বানছো না কতদিন? আমার ডাক কেন গেলি কে? কে লেগে আমার ডাক দিবার লাগিয়া? এই টাইমে আর মানতাছি না। আমি তোমার নামে মানহানি কেস করাম, দশ গ্রামের মেল ডাকপাম, দিয়ে তুমি রাত্রে কিবা ছুটতে যাও।
আমার বাতায় আরে আমার রূপে কেডা
মস্তু কিরকম আয় হাইরা কট খাইছস না?
এ কটার কিছুই না হলো।
কিসে কি করছে? এই যে হ্যাঁ
তো তোর ভাই আমার বাতায় হারিয়া আমার বেড়া বানতে, এটা কোনটা?
ঠিকই তো আছে, তুমি উদাম রাহো পায়ে মুন যায় দে।
আমার বাড়ির মেরা আমি মুন্দায়া, তোর ভাই মুন্দাই তো খেলি কে?
তোমার বেড়ি কি করো? তোমার বেড়ি যায় রে হেন ইশারা হেরে মস্তু আয়ো আয়ো তে তো আবই।
কিরে? হ্যাঁ তুই আরেকবার
হ্যাঁ চলো চলো, এই যে তোমার বেড়ি হেরাটা কে লইছে বন্ধ আনা কাম শেষ হইছে না, চলো চলো যাও, আতা
মস্তুরে বেড়াটা বান্ধাইতাম ডাকছিলাম।
কেডা?
আতা আতা শেষ করলাম যাও।
আরে আমি যাচ্লাম খেলি কে?
বেড়া বান্ধে দিছি, তোমার বেড়ি হেরাটা কে লইছে না তো? হ্যাঁ আমার লগে থাকলে তো শেষ করলাম বলে, খেত বেচে শেষ করলাম বলে।
হ্যাঁ হ্যাঁ
আর তোমার বেড়ি তোমার কাছে আমার কাম হইছে।
কেন তোর ভাইয়ের উপরে মেল ডাকতাম আমি,
আয়ো সিধা সিধা করতেছে আমার লগে লও নামো তে নামো আমার লগে যা হেরে, আমার লগে যা হেরে ওনা খেত বাস পা খেত বেচে তুই শেষ করে বাদে আবা।
আমি মেল ডাকতাম, আমি মেল ডাকতাম আমি তোর ভাইয়ের উপরে মেল ডাকতাম, তোর উপরেও ডাকতাম।
আচ্ছা ডা হো কোনের মাত দূরা এমএল করবে লাগি আমিও দেখবার চাই। ওই মস্তু চল।
যা বেড়া সাত গ্রামের মেল ডাকতাম তোর উপরে, মান হলি কেস দেন তোরা দুটোর উপরে।
হ্যাঁ
মানুষ চিনছস না কার ভাই তাই দেশ তাই হারাম তুই। তুই আরেক বেড়ার বেড়ারে আমার বাড়িতে আজকে আমার বাড়ি খেলি কেন? আমার বাড়ির কাম আমি কর বইয়ে হুলতাস হুলতাস বইয়ে
দেখা আছে এতিয়া হারাম দাদা, আর একদিন যদি যা যা ধরা খাস আমি কিন্তু আর যাইতাম না। আজকে তোকে বেসিডি করে ছুড়াই আনছি, মনে রাখি
আচ্ছা না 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 না, এই যে একটা ফেস বুঝি না তোমরা কি বাবা, আমি কেন লেগে আমি কি খারাপ কামে লেগে গেছি?
না। যা
আমি বেটির বেড়া বাইন্দে দিবার গেছি, তোমরা উল্লা পাল্টা পাবো কে? এই উল্লা পাল্টা ভাবে আমার খারাপ বানাবার তোমরা কি ভাবো?
যাইতাম যা।
যাও দিহি ডরাই আমি, যাও তুমি কি ভাবছো? এই ব্যাকটেরিয়া দেখে তুমি যাত্রা খালি ভর্তিটা দিন গেলে বাবা আমি প্রেম করবো গেছি। আরে প্রেম কি মানুষ ভর্তি দিন করে, এক দুই দিন করে। যাও এবার ব্যাকটেরিয়া দেখ আছে, নিজের ভাইয়ের ফরের ভাই মানতাম না। তো দর্শক ব্যান সেরে ভিডিওটা কিরম লাগলো, ভালো লাগলে শেয়ার করে দিবা। আইন একদম পুরো মজার মজার video, কোনো টেনশন করি না।